কি গরু ভাই এটাই তো
এটা বাহামা কয়।
ব্রাহ্মা। বলেন কি, কোত্থেকে আসছে এই ব্রাহ্মা? আমেরিকার নাকি বাংলাদেশেরই? সব গরুর উপর দিয়ে বিশাল একটা চুট দেখা যেতেছে এই যে এই গরুটার, মাশাআল্লাহ সেই লেভেলের একটা চুট। এটার ওজন কেমন হইতে পারে আনুমানিক?
এটা 10 মণ।
10 মণ। আচ্ছা, কি জাতের গরু এটা?
এ দেশি সাইয়াল।
এইটা হচ্ছে দেশি শাহিওয়াল। নিজেরা জবাই করে সেই মাংস ভাগাভাগি করে নিবে, সেই উদ্দেশ্যে হযরতপুর কেরানীগঞ্জের হাট থেকে গরুটা কিনে নিল ভাইরা। ভাই কত নিয়ে কিনলেন গরুটা? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর পাড়াগ্রাম গরুর যেই হাট, সেই হাটে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাকড়া গরু। ভাই গরু কত নিল ভাই? 1,50,000।
ভাই রোজার জন্য তো স্টাফদের জন্য আর কি হবে, নিজেরা রাখবো কিছু।
বাপরে বাপ, ফ্যাক্টরিতে জবাই করে স্টাফ যারা আছে তাদেরকে খাওয়ানো হবে রমজানে। আসলে এরকমটা অনেকেই করতেছে এখন। ভাই কত নিছে এটা?
৮,০০০।
8,000। ভাই গরু কত?
2 লাখ ৮।
2,08,000। পুরা একেবারে ফ্রেম জোড়া গরু। আমাদের ক্যামেরার ফ্রেমেই আসলে আসতেছে না মনে হচ্ছে, এরকম বিশাল দেহের গরু মাশাআল্লাহ। যদিও ওরে বাপ, এ তো এর গায়ে হাত দিলে তো মনে হইতেছে যে মহিষের গায়ে হাত দিছি মনে হইতেছে। কি অবস্থা বুঝলাম না। হ্যাঁ, এ কি গরু নাকি? দেখেন অবস্থা, যেরকম চুট সেরকম গর্দান মাশাআল্লাহ, একেবারে গলা কম্বলও তো আল্লাহ দিলে যা আছে। ভাই এটা কি গরু নাকি মহিষ ভাই?
গরু গরু গরু
গরু। এ গায়ে তো হাত দিলে মনে হচ্ছে পাহাড়ের মধ্যে হাত দিছি। কি অবস্থা ভাই?
ভালো ভাই।
ভালো। কি গরু ভাই এটা? এই তো
এটা বাহামা কয়।
ব্রাহ্মা। বলেন কি, কোত্থেকে আসছে এই ব্রাহ্মা? আমেরিকার নাকি বাংলাদেশেরই?
বাংলাদেশি বাচ্চা আনছিল।
বাচ্চা আনছিল, বড় হয়েছে। আচ্ছা, ব্রাহ্মা গরুর মূল ইয়াই তো হচ্ছে কান থাকবে বড়, চুট থাকবে বিশাল ভাই। যাই হোক মাশাআল্লাহ, তারপরও বিশাল দেহের গরু। একটু জানি কয় জাতের গরু?
ওটা 6 দাঁত
6 দাঁত। আচ্ছা, গরু তো সবই বড় বড় দেখা যাচ্ছে। কটা আনছিলেন?
আছে, 10-15টা
10-15টা। বেচা বিক্রি হয়েছে আজকে নাকি?
বেচছি, কিছু 5-6টা বেচছি।
5-6টা বিক্রি করছেন। বাজার একটু নরম আজকে নাকি?
আর কাস্টমার কম, কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, কাস্টমার একটু কম। একটু জানি এটা কেমন ওজন হইতে পারে আনুমানিক মাংসের?
ওইটা 12 মণ হবে।
12 মণ হবে। আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই?
ওইটা চাইতেছি আপনি 4,60,000।
4,60,000। আচ্ছা, 4,60,000 চাওয়া হচ্ছে, আনুমানিক 12 মনের মতো হইতে পারে। কয় দাঁতের গরু এটা?
6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা তো আর বাড়ার তেমন একটা সুযোগ নাই, আর
বাড়বো, হালকা বাড়বো,
হালকা বাড়বে। 8 দাঁত পর্যন্ত যেহেতু হয় সেক্ষেত্রে হয়তো আর একটু বাড়তে পারে।
বাড়বো।
আচ্ছা, দামাদামি কি হয়েছিল আজকে?
দাম তো ভাই কইতাছে
কিন্তু মন মতো হইতেছে নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, সব গরুর উপর দিয়ে বিশাল একটা চুট দেখা যেতেছে এই যে এই গরুটার, মাশাআল্লাহ সেই লেভেলের একটা চুট। এটার ওজন কেমন হইতে পারে আনুমানিক?
এটা 10 মণ।
10 মণ। আচ্ছা, কি জাতের গরু এটা?
এ দেশি সাইয়াল।
এইটা হচ্ছে দেশি শাহিওয়াল। আচ্ছা, মোটামুটি মাশাআল্লাহ গরুটা হাইটও ভালো আছে, গায়ের রংটাও সুন্দর আছে। কেমন দাম চান এটা?
এটা দাম চাইতেছে আপনি 3,80,000।
3,80,000। কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের গরু, 3,80,000 চাওয়া দাম। যদি কেউ পছন্দ করে হয়তো দামাদামি করে নিতে পারবে। আচ্ছা, একটু জানি ভাই, এই যে গরুগুলো যদি আজকে তো মোটামুটি একটু শেষের দিকেই চলে আসছি আমরা হাটের, তো যদি বেচা বিক্রি হইলো তাহলে তো হয়েই গেল, আর যদি না হয় তাহলে তো আপনার কাছেই থাকবে নাকি?
জি।
তো সেক্ষেত্রে যদি কেউ পছন্দ করে এই গরুগুলো তো যোগাযোগ করে নিতে পারবে,
এই যোগাযোগ করেনি, পেঁচা হয়ে যাবে আল্লাহর রহমত।
বেচা হয়ে যাবে আল্লাহর রহমতে।
দাম বলতেছে 4টা লোক।
দামাদামি চলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে এইটার একটু ধারণা নেই, এটাও তো মাশাআল্লাহ যেমন চুর সেরকম সবগুলো গরুই আসলে বিশাল।
এটা 2 দাঁত।
এটা 2 দাঁত। আচ্ছা, কি জাতের গরু এটা?
সাইওয়াল।
এটাও শাহিওয়াল ক্রস, আসলে 100% শাহিওয়াল তো না, এটা 100।
100 সাইওয়াল, 100।
আচ্ছা, 100% শাহিওয়াল ভাই বলতেছেন না? কেমন দাম চাইতেছেন এটা?
ওইটাতে 3,80,000।
3,80,000। আচ্ছা আচ্ছা, 3,80,000। যদি কেউ পছন্দ করে নেয় আর কি, হয়তো লালন পালন করতে পারবে।
ওই না কিছু
ঠিক আছে। এই যে শেষ মুহূর্তে লাল একটা গরু দেখতে পাচ্ছি, এর পাশাপাশি কিন্তু এক্সক্লুসিভ আর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, বিশাল শিং, যদিও শিং দুইটা একটু চোখা থাকার কারণে মনে হয় কাইটা একটু ছোট করে রাখছে। এটা কি আপনারা কাটছেন নাকি কাটাই পাইছেন?
না না কালাই।
কাটাই পাইছেন। আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা ভাই দেশি, দেশি
এটা আসলে জাত বোঝা মুশকিল, আসলে বিভিন্ন রকম জাতের গরুই এখন আসলে পাওয়া যাচ্ছে আমাদের দেশে। হ্যাঁ, দেশি গরু।
দেশি।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন হবে এটা?
10 মণ।
10 মণ। কেমন দাম চাইতেছেন?
3,80,000।
3,80,000। মাশাল্লাহ। কয় দাঁতের এটা?
6 দাঁত।
6 দাঁতের গরু, ভাই বলছে 10 মণ, 3,80,000 দাম চাচ্ছে। এই গরুগুলোর মধ্য থেকে যদি কেউ পছন্দ করে আসলে হলে হয়তো নেওয়া যাবে। সবগুলো গরুই কিন্তু আসলে দেখার মতো মাশাল্লাহ, এবং কাস্টমাররাও আসতেছে, দামাদামিও চলতেছে। এর মধ্য থেকেই যার যেটা পছন্দ হচ্ছে সেটা হয়তো রঙের দিক থেকে হোক, দেহের দিক থেকে হোক, আর দামের দিক থেকে হোক, যখনই বনিবনা হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে সে হয়তো কিনে নিয়ে যাচ্ছে। আমরা আছি হচ্ছে গিয়ে হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে। নিজেরা জবাই করে সেই মাংস ভাগাভাগি করে নিবে সেই উদ্দেশ্যে হযরতপুর কেরানীগঞ্জের হাট থেকে গরুটা কিনে নিল ভাইরা। ভাই কত নিয়ে কিনলেন গরুটা?
1,20,000।
1,20,000।
জি।
কেমন চাইছিল?
তো ভালোই তো চাইছিল 1,40,000, আস্তে আস্তে আর কি এই পর্যন্ত আসছি।
কমাইতে কমাইতে এই পর্যন্ত আসছেন, তার মানে 20,000 টাকা কমানো গেছে।
হ্যাঁ জি, 20,000 টাকা কমানো গেছে।
আচ্ছা, কেমন মনে হয় কিনা কেমন হইলো?
ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো হইছে।
জি ভালো হয়েছে।
আচ্ছা, কেমন হইব বলছে ভাই মাংস?
বলতে 4 মণ প্লাস হবে আর কি।
4 মণ প্লাস হবে।
জি,
আচ্ছা, আপনারা কেমন আইডিয়া করে নিছেন?
আমরা এরকম আইডিয়া করে নিছি।
এরকম আইডিয়া করে নিছেন। আচ্ছা, তাহলে মোটামুটি 4 মণ আইডিয়া করে নিছেন। পেটটা যদি একটু ফুলা আছে, এখন বাকিটা আসলে জবাই করার পরে বোঝা যাবে যে আসলে মাংসটা কতটুকু হয়।
হ্যাঁ, জবাই করার পরে চাঁদ উদ্যান, মোহাম্মদ চাঁদ উদ্যান।
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এটা? চাঁদ উদ্যান। আচ্ছা, কতজনের ভাগা হবে এটা?
এমন 60 জন ভাগা হচ্ছে।
৬০ জন। আচ্ছা ঠিক আছে, তারপরে বোঝা যাবে যে আসলে কত করে পড়লো মাংসের কেজি,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাগ্যের উপর নির্ভর ভাই।
ভাগ্যের উপর নির্ভর করে।
জি, আমরা তো শখ করে নিছি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের সময় নষ্ট না করি, কারণ এটা নিয়ে যাইতে হবে আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দোয়া করেন আপনার।
কেমন সময় লাগলো আর হাটের কি অবস্থা একটু জানি।
আমাদের মোটামুটি ভালো সময়, বেশিক্ষণ লাগে না, আমরা বেশি সময় নিয়ে আসি নাই, অল্প সময়ের মধ্যে আমরা গরু কিনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান। জি জি।
আচ্ছা, thank you ভাইয়া।
গরু কত ভাই? 180। 180, বিশাল অস্টাল। এটা নিশ্চয়ই মাংসের জন্য কাইটা বিক্রি করবেন নাকি?
না, হ্যাঁ পরে।
পরে কাইটা বিক্রি করবে, নিয়ে যাচ্ছে। কি ভাই মাংসের গরু কেমন দাম চলতেছে?
আজকে তো বাজারই নাই,
আজকে বাজারই নাই। কোন কি আজকে তো আমরা জানি যে মোটামুটি বেশ অনেক মানুষজন আসতেছে এবং নিজেরাই ৫ জন ১০ জন মিলে কিনা নিয়ে কাইটা।
আজকে হাটে কাস্টমার নাই ভাই।
হাটে কাস্টমার নাই?
না।
হাটের কি অবস্থা?
আছে টুকটাক বেচতে আছি।
টুকটাক বিক্রি হচ্ছে। এমনি হাটের কি অবস্থা মনে হচ্ছে?
অনেকক্ষণ হুড়োহুড়ি করে নিচ্ছি। হাতের অবস্থা মোটামুটি ভালাই, খারাপ না, সবাই কিনতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, জি ধন্যবাদ। আমরা ছিলাম ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর পাড়াগ্রাম গরুর যেই হাট, সেই হাটে। জানানোর চেষ্টা করলাম আজকে কেমন গরু উঠেছে এই হাটে এবং কীরকম দামে বেচা বিক্রি চলছে সেটাই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে সেখানেই আমাদের এই কষ্টের সার্থকতা। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী আরেকটি ভিডিও দাওয়া দিয়ে সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।